আচ্ছা, আপনার নাম কি?
এমপি।
এমপি মানে?
এম এতে মোহাম্মদ, পি এতে পলাশ, মোহাম্মদ পলাশ।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
এমপি।
মানে?
এম এতে মদন, পি এতে পাগলা, মদন পাগলা।
আপনার মায়ের নাম কি?
এমপি।
আরে, এ এমপি মানে কি?
এম এতে মোহনা, পি এতে পাগলি, মোহনা পাগলি।
আচ্ছা, আপনি আমাদের এই কোম্পানির চাকরিটা কেন করতে চান?
স্যার এর কারণ হলো এমপি, এম এতে মানি, পি এতে প্রবলেম, মানি প্রবলেম।
আপনার বয়স কত?
স্যার আমার বয়স এমপি, এম এতে মাত্র, পি এতে পঁচিশ, মাত্র পঁচিশ।
আপনি কি পাশ করেছেন?
স্যার আমি এমপি পাস করেছি, এম এতে মেট্রিক, পি এতে পাস, মেট্রিক পাস।
আচ্ছা, আপনার এলাকার নাম কি?
স্যার আমার এলাকার নাম এমপি, এম এতে মদন, পি এতে পুর, মদনপুর।
আপনার মাথায় দেখি এমপি সমস্যা।
স্যার এমপি মানে?
এম এতে মেন্টাল, পি এতে পেশেন্ট, মেন্টাল পেশেন্ট। তাই আমি আপনাকে চাকরিটা দিতে পারলাম না।
স্যার প্লিজ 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 আমাকে চাকরি থেকে বের করেন না, আমি এতক্ষণ আপনার সাথে একটু ফাইজলামি করতেছিলাম।
ও চান্দু, এখন আমার প্রশ্নের ঠিকঠাক উত্তর না দিলে আপনাকে চাকরিতে নেওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা, আপনার সেক্স?
ওই আর কি মাঝে মাঝে হয়, বুঝেন তো, মাঝে মাঝে করতে হয়।
আরে আমি ওটা বলি নাই, আমি বলছি আপনি মেল না ফিমেল। আচ্ছা বলুন তো, বিছানা আর আয়নার মধ্যে মিল কোথায়?
স্যার দুইটাই জনসংখ্যা বাড়ায়।
মনে করেন আপনি কল্পনা করতেছেন যে আপনার বউ আর আপনার মা একটা নদীর মধ্যে ডুবে যাইতেছে, তখন আপনি কি করবেন?
স্যার তাহলে আমি সাথে সাথে কল্পনা করা বন্ধ করে দিব।
আপনি তো আগে নৌবাহিনীতে চাকরি করতেন, তাহলে সাঁতার পারেন না কেন?
আচ্ছা স্যার আপনি তো আগে বিমান বাহিনীতে চাকরি করতেন, তাহলে আপনি উঠতে পারেন না কেন?
আচ্ছা, আপনি কি কখনো একটা পাহাড়ের থেকে বেশি উপরে লাফ দিতে পারবেন?
জি স্যার অবশ্যই, কারণ লাফ দিলে তো আমিই দিমু, পাহাড় তো আর লাফ দিতে পারে না।
ঠিক আছে, বলুন তো, পৃথিবী যদি তিরিশ গুণ দ্রুত ঘুরে তাহলে কি হবে?
তাহলে তো একদিন মানে তিরিশ দিনের সমান, আর আমরা প্রতিদিনই বেতন পাবো।
আচ্ছা, আমি কয়েকটা শব্দ বলবো, ওই শব্দগুলোর বিপরীত শব্দ আপনি বলবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে।
ভালো, আকাশ, জন্ম।
খারাপ, পাতাল, মৃত্যু।
আচ্ছা, এখন থামেন।
আচ্ছা এখন শুরু করেন।
আরে না, আমি বলছি আপনি এখন থামতে পারেন।
আরে হ্যাঁ আপনি বলছেন আমি এখন বলতে পারি।
আমার সামনে থেকে দূর হয়ে যান।
আমার সামনে বসে থাকুন।
আপনি চাকরি থেকে রিজেক্টেড।
আমি চাকরিতে selected. Yes thank you sir, thank you. কালকে থেকে অফিসে আসবো।
আপনি প্রথম দিন অফিসে আসতে এত দেরি করলেন কেন?
স্যার আমি নতুন বিয়ে করেছি তো, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
আচ্ছা, আজকের মতো আপনাকে মাফ করলাম। মনে রাখবেন, এরকম ভুল যেন ভবিষ্যতে আর কোনো দিন না হয়।
কি ব্যাপার, আজকেও তো আপনি দেরি করে আসলেন?
স্যার আসলে কি, আমার নতুন বউ চেয়েছিল আমার অফিসটা একটু দেখবে, তাই ও পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে আমার সাথে বের হলো। বের হয়ে যখন আমরা আমাদের গাড়িতে বসলাম তখন দেখলাম আমাদের গাড়ির চাকা পাংচার। তখন আমরা একটা সিএনজি ভাড়া করলাম। সিএনজিটা কিছু দূর আসার পর নষ্ট হয়ে গেল। তবুও আমরা হতাশ না হয়ে একটা বাসে উঠলাম। বাসটা কিছু দূর যাওয়ার পর অ্যাক্সিডেন্ট করলো, ভাগ্যক্রমে আমরা বেঁচে গেলাম স্যার। তারপর আমরা অফিসে আসার জন্য একটা হেলিকপ্টার ভাড়া করলাম। হেলিকপ্টারটি আকাশে উঠতে না উঠতেই পাখা বন্ধ হয়ে গেল। আমরা তো মনে করেছিলাম আজকে আমাদের শেষ দিন, কিন্তু হঠাৎ করে একটা স্পাইডারম্যান এসে আমাদের দুজনকে বাঁচালো আর আমাদের অফিসের সামনে এসে দিয়ে গেল। এত কিছু হওয়ার কারণেই আমি অফিসে আসতে একটু লেট হয়ে গেছি।
হুম, মিথ্যাবাদী! আমার কি বলদ মনে হয়? মেয়েরা কি কখনো পাঁচ মিনিটে রেডি হইতে পারে?
ঠিক আছে বল্টু, বলতো পৃথিবীর সবচেয়ে কৃপণ ব্যক্তি কে?
আমার পাশের বাসার এক আঙ্কেল, ওনার বাসায় আগুন লাগলে ফায়ার সার্ভিসে মিস কল দেয়।
কেন?